সিল দিয়ে ইসলামের পক্ষে হাত পাখার প্রতীকের পক্ষে বিজয় ছিনিয়ে নিয়ে আসবে, এই সংবাদ আমার কাছে রয়েছে। এখন কথা হলো, সেই বিজয় ছিনিয়ে নিয়ে আসার জন্য আমরা মাত্র দুই সপ্তাহের মতো মনে হয় আছে। এতটুকু সময় যদি আমার ভাইদের কাছে, আমার মা বোন, পাকা ধানের ভিতরে মই দিয়ে ধানকে ধ্বংস করে ফেলে। আমরা তখন দেখলাম যে ইসলামের সাইনবোর্ড থাকলেও তারা বাস্তবে শরিয়া অনুযায়ী দেশ পরিচালনা করবে না। শরিয়া কাকে বলে? আমরা যে নামাজ পড়ি এটাও শরিয়া, আমরা রোজা রাখি এটাও শরিয়া, আমরা হজ করি এটাও শরিয়া। তা যদি শরিয়া অনুযায়ী দেশ পরিচালনা না করেন তাহলে আপনি কি বোঝাতে চান? তাহলে এদেশের মানুষ নামাজি হোক চান না? এদেশের মানুষ ধর্ম পালন করুক এটা আপনারা চান না? তাই সম্পূর্ণ লেবেল লাগিয়ে আমাদেরকে ধোকা দিয়েছে।
ইসলামের পক্ষে এক বাক্সের কথা বলেছিলেন। এই ইসলামের পক্ষের এক বাক্সের পক্ষে যাদেরকে দিয়ে ইসলামের পক্ষের বাক্সকে কলঙ্কিত করা হয়েছে তারা হলো এনসিপি। আপনারা জানেন এনসিপি এনসিপি বলেছে এই দশ দলীয় জোট এইটা কোনো আদর্শ ভিত্তিক জোট না। যেই জোট আদর্শের কথা বলতে পারে না ওই জোটকে বাংলাদেশের মানুষ লাল কার্ড দেখাবে।
আমাদের রাজনীতি শুরু হয়েছিল ইবাদতের রাজনীতি দিয়ে। আমাদের শক্তি হলো ইখলাস আর তাকওয়া, আল্লাহর উপরে ভরসা। যাদের ভরসা হয় আল্লাহর উপরে, যাদের কর্মে থাকে ইখলাস এবং তাকওয়া, তাদেরকে পৃথিবীর কোনো পরাশক্তি দমাতে পারে না। অতএব বারো তারিখ নির্বাচন কমিশনকে বলবো, যদি কোনো ধরনের কোন জোট বা দলের পক্ষে মেকানিজম করার চেষ্টা করেন, দাঁত ভাঙা জবাব দিতে হবে।
পাকা ধানের ভিতরে মই দিয়ে ধানকে ধ্বংস করে ফেলে। আমরা তখন দেখলাম যে ইসলামের সাইনবোর্ড থাকলেও তারা বাস্তবে শরিয়া অনুযায়ী দেশ পরিচালনা করবে না। শরিয়া কাকে বলে? আমরা যে নামাজ পড়ি এটাও শরিয়া, আমরা রোজা রাখি এটাও শরিয়া, আমরা হজ করি এটাও শরিয়া। তা যদি শরিয়া অনুযায়ী দেশ পরিচালনা না করেন তাহলে আপনি কি বোঝাতে চান? তাহলে এদেশের মানুষ নামাজি হোক চান না? এদেশের মানুষ ধর্ম পালন করুক এটা আপনারা চান না? তাই সম্পূর্ণ লেবেল লাগিয়ে আমাদেরকে ধোকা দিয়েছে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ চার আসনের নির্বাচনী জনসভায় প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশের লক্ষ কোটি গণমানুষের ধর্মীয়, আধ্যাত্মিক ও রাজনৈতিক রাহবার ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। প্রধান অতিথির
হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা সাল্লাম। আজকের নির্বাচনী সভার সভাপতি সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, সামনে যারা উপস্থিত রয়েছেন ইসলাম প্রেমী, দেশপ্রেমী আমার ভাইরা, পর্দার আড়ালে আমার সম্মানিতা মা বোনেরা, কথা বেশি লম্বা নয়, সংক্ষেপ। তেপ্পান্ন বছর চুয়ান্ন বছর আমরা দেশকে দেখেছি, যাদের মাধ্যমে দেশ পরিচালিত হয়েছিল, আমাদের বাংলাদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা তারা পূরণ করতে পারে নাই, ব্যর্থ হয়েছে। দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট যখন অভ্যুত্থানের মাধ্যমে আজকে পরিবেশ তৈরি হলো, এই দেশকে গঠন করা এবং এই দেশ থেকে অনাচার, অবিচার, দুর্নীতি, চাঁদাবাজি, বিদেশিদের তাবেদারি সব কিছু থেকে এই দেশকে মুক্ত করার একটা সুবর্ণ সুযোগ এসেছিল।
সেই সুযোগকে কাজে লাগাবার জন্যে আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি আমরা সাধ্য অনুযায়ী চেষ্টা করেছিলাম। সেখানে প্রথম দেখেছেন পাঁচ দলীয়, এরপরে আসলো আট দলীয়। ইসলামের পক্ষে একটা বাক্স, কারণ আমরা বহুত নীতি আদর্শে রাষ্ট্র পরিচালনায় আমরা দেখেছি পরিবর্তন আনতে পারে নাই, যা চেয়েছি পাই নাই। যে দেশের ভিতরে শতকরা বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে, সেই দেশের মধ্যে বাস্তবতা হলো ইসলামী নীতি আদর্শের মাধ্যমে দেশ পরিচালনার দ্বারাই এদেশের একটা শান্তি এবং আমরা যা চেয়েছি তা পাব। এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে যখন আমরা পথ চলতেছিলাম, একটা সারাও আলহামদুলিল্লাহ জেগেছিল এবং আমার ভাইরা মা বোনেরা অধীর আগ্রহে তারা দিন রাত্র সময় গুনছিল যে তারা এই সময়টাকে কাজে লাগাবে। কিন্তু এক শ্রেণীর স্বার্থান্বেষী মহল এই সুযোগটাকে ব্ল্যাকমেইল করে আমাদেরকে প্রতারিত করেছে। তারা ইসলামের বাক্সের পরিবর্তে তারা একক ক্ষমতায় যাওয়ার রঙিন স্বপ্ন দেখা শুরু করল। এই রঙিন স্বপ্ন দেখতে গিয়ে আমাদের যে একটা বড় আশা, লক্ষ্য, যে উদ্দেশ্য নিয়ে আমরা মাঠে ময়দানে কাজ করেছিলাম, সেই আশা লক্ষ্য উদ্দেশ্যকে মেলান করে ফেলল। পাকা ধানের ভিতরে মই দিয়ে ধানকে ধ্বংস করে ফেলল। আমরা তখন দেখলাম যে ইসলামের সাইনবোর্ড থাকলেও তারা বাস্তবে শরিয়া অনুযায়ী দেশ পরিচালনা করবে না। শরিয়া কাকে বলে? আমরা যে নামাজ পড়ি এটাও শরিয়া, আমরা রোজা রাখি এটাও শরিয়া, আমরা হজ করি এটাও শরিয়া। তা যদি শরিয়া অনুযায়ী দেশ পরিচালনা না করেন তাহলে আপনি কি বোঝাতে চান? তাহলে এদেশের মানুষ নামাজি হোক চান না? এদেশের মানুষ ধর্ম পালন করুক এটা আপনারা চান না? তাই সম্পূর্ণ লেবেল লাগিয়ে আমাদেরকে ধোকা দিয়েছে। এরপরে আমরা কি দেখলাম? গোপনে গোপনে আমাদের পাশের রাষ্ট্র ভারতের সাথে একবার নয় বহুতবার মিটিং এর মাধ্যমে আমাদের দেশের মানুষের কলিজায় তীর মেরে আঘাত করেছে।
যখন আমাদেরকে প্রতারিত করলো, যখন নিজেদের চলার সাথীদের সাথে, বন্ধুদের সাথে যখন প্রতারণা করলো, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা তখন দেখলাম যে যারা নিজেদের সাথীদেরকে নিয়ে প্রতারণা করে, যারা একসঙ্গে চলার বন্ধুদেরকে নিয়ে প্রতারণা করে, এদের মাধ্যমে বাংলাদেশের মানুষ প্রতারিত হবে, আমাদের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে না। ইসলামকে এরা সাইনবোর্ড লাগিয়ে জবাই করবে। এবং এই দেশ আমরা যে চিন্তা ভাবনা নিয়ে আমরা এগিয়েছিলাম, সেই আশার চিন্তা সব ফসলকে এরা ধ্বংস করবে। তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা বাধ্য হয়ে তাদের এই নীল নকশার ক্ষমতা হিসাবে বা ক্ষমতা যাওয়ার সিঁড়ি হিসাবে আমরা ব্যবহৃত হতে পারি না, আমরা তাদের সহযোগী হতে পারি না। এই জন্যেই আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে ওই কঠিন মুহূর্তে দেশের জন্যে, ইসলামের জন্যে এবং শরিয়ার কে সম্মান রেখে আমরা বাধ্য হয়ে ইসলামের পক্ষে, দেশের কল্যাণ, মানুষের কল্যাণের পক্ষে একটা ইসলামের বাক্স যে আমরা ঘোষণা করেছিলাম, এখন আল্লাহর রহমতে একটা বাক্সই বাংলাদেশ ইসলামের পক্ষে, সেই বাক্সের নাম হলো হাত পাখা প্রতীকের বাক্স, ইসলামী আন্দোলন। আর কোন বাক্স কিন্তু ইসলামের পক্ষে নাই। সেই হিসাবে এই প্রায় সতেরো পঁচিশ সতেরো বছর বলেন বা আরো বেশি বলেন, যারা আমার ছেলেরা, আমার মেয়েরা যারা ভোট দিতে পারে নাই, নতুন ভোটার হয়েছেন, আমি তাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, হে আমার ছেলেরা মেয়েরা, তোমরা তোমাদের সর্বপ্রথম তোমাদের ভোটটাকে ইসলামের পক্ষের বাক্সে দেওয়ার জন্যে আমি আহ্বান করছি। এবং সাথে সাথে আমার মা বোনদের করবো, আমার মুরব্বীদেরকে বলবো, আমার যুবকদেরকে বলবো, আমার ভাইদেরকে বলবো, আমরা বারবার ভোট দিয়েছি, কিন্তু যারা আমাদেরকে আশা দেখিয়েছে, আশার পরিবর্তে পরবর্তীতে তারা নৈরাশার চিত্রটাই আমাদের সামনে তুলে ধরেছে। এখন আসেন, একবারের মতো হলেও ফতুল্লার মাটি ইসলামের পক্ষের ঘাঁটি। আমি বিভিন্ন জায়গা থেকে যেটা দেখেছি, এই ফতুল্লার মানুষ বিশেষ করে ইসলামের পক্ষের বাক্সকে আমাদের প্রার্থী, আমার প্রার্থী, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী, হাত পাকা শান্তির প্রতীকের প্রার্থী, হাত পাকা প্রতীকের প্রার্থীকে বিজয় করার জন্য তারা সেই বারো তারিখ সিল দিয়ে ইসলামের পক্ষে হাত পাখার প্রতীকের পক্ষে বিজয় ছিনিয়ে নিয়ে আসবে, এই সংবাদ আমার কাছে রয়েছে।
এখন কথা হলো, সেই বিজয় ছিনিয়ে নিয়ে আসার জন্য আমরা মাত্র দুই সপ্তাহের মতো মনে হয় আছে। এতটুকু সময় যদি আমার ভাইদের কাছে, আমার মা বোনদের কাছে আমরা আমাদের বিরামহীন আমরা দাওয়াতি কাজ চালাবো, প্রয়োজন হলে পা ধরবো, তারপর ওই দেশকে আমরা ভালোবাসি, ইসলামকে ভালোবাসি, আমরা মানুষকে ভালোবাসি, আর এইটা রক্ষার জন্যই হাত পাকা প্রতীকে ভোট দিতে হবে। সেই হিসাবেই আমি সকল কথা আহ্বান জানাচ্ছি। আমি আমার ভাইদেরকে, মা বোনদেরকে এবং বিশেষ করে আমি আমার হাত পাকা শান্তির প্রতীক আমার মুফতি ইসমাইল হোসেন সিরাজীর হাতে উঠিয়ে দিয়ে আপনাদের সামনে আমানত হিসাবে আমি রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে ইসলামের পক্ষের হাত পাকা প্রতীকের পক্ষে আল্লাহ যেন বিজয় দান করেন, আল্লাহ যেন আখেরাতে এবং দুনিয়াতে আল্লাহ যেন শান্তির ব্যবস্থা করেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আলোচনা শেষ করছি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা।
জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জননেতা মুফতি রেজাউল করিম আবরার বিশেষ অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন জননেতা মাওলানা রেজাউল করিম আবরার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের নেতা, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহ সালার, বাংলাদেশের মাটি ও মানুষের আপসহীন নেতা, বাংলাদেশের ইসলামী মূল্যবোধের অন্যতম পাহারাদার মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই আমাদের সামনে উপস্থিত হয়েছেন। আজকে এখানে আমি বক্তৃতা করার জন্য আসি নাই। জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক আমার ভাই মুফতি ইসমাইল সিরাজির পক্ষে ভোট ভিক্ষা চাইতে আপনাদের কাছে এসেছি। আপনারা জানেন, এই নারায়ণগঞ্জ ফতুল্লা, এখানে পাঞ্জাবি জুব্বা পরে রক্ত মাংসের বিএনপি যারা শরিয়া বিশ্বাস করে না, তাদের নাম নিয়ে কেউ যদি ভোট চাইতে হয় আপনারা তাদেরকে ভোট দেবেন না। আর পীর সাহেব চরমোনাই ইসলামের পক্ষে এক বাক্সের কথা বলেছিলেন। এই ইসলামের পক্ষের এক বাক্সের পক্ষে যাদেরকে দিয়ে ইসলামের পক্ষের বাক্সকে কলঙ্কিত করা হয়েছে তারা হলো এনসিপি। আপনারা জানেন এনসিপি এনসিপি বলেছে এই দশ দলীয় জোট এইটা কোনো আদর্শ ভিত্তিক জোট না। যেই জোট আদর্শের কথা বলতে পারে না, ওই জোটকে বাংলাদেশের মানুষ লাল কার্ড দেখাবে।
একদল প্রকাশ্য শরিয়াকে অস্বীকার করে, আরেক দল যখন আপনাদের কাছে ভোট চাইতে আসে আপনাদের কাছে এসে বলে শরিয়ার কথা, আর যখন ভারতের সাথে গোপনে মিটিং করে তখন বলে বাংলাদেশে শরিয়া প্রতিষ্ঠা করবে না। আপনাদের কাছে এসে বলে শরিয়ার কথা, ইসলামের কথা, আর আমেরিকার সাথে গোপনে বৈঠক করে আমেরিকা নাকি তাদের সাথে খাতির করতে চায়। ওই পৃথিবীর সবচেয়ে মোস্ট ওয়ান্টেড টেররিস্ট আমেরিকা যাদের সাথে খাতির করতে চায়, বাংলাদেশের মানুষ তাদেরকেও ক্ষমতায় দেখতে চায় না। বাকি আছে একটা প্রতীক, শান্তির প্রতীক, হাত পাখা। বাকি আছে একটা প্রতীক, শান্তির প্রতীক। আপনারা জানেন এই ফতুল্লা এখানে বাংলাদেশের অর্থনীতির অন্যতম রেমিটেন্স, গার্মেন্টসে ভরা। আমি আপনাদের সামনে আল্লাহর নামে কসম করে বলছি, আপনারা যদি মুফতি ইসমাইল সিরাজীকে ভোট দিয়ে সংসদে পাঠান, আপনারা নির্বিঘ্নে গার্মেন্টস পরিচালনা করবেন। এক টাকা কেউ যদি চাঁদার জন্য আপনাদের কাছে আসে, আল্লাহর নামে কসম করে বলছি খাম্বার সাথে বেঁধে রাখবো। আল্লাহর নামে কসম করে বলছি, কেউ আপনাদের কাছে এক টাকাও চাঁদি দাবা করতে পারবে না। সুতরাং পীর সাহেব চরমোনাই অনেকে আপনাদেরকে কৃষক কার্ড দিচ্ছে, শ্রমিক কার্ড দিচ্ছে, কেউ আপনাদের ভিকটিম কার্ড হচ্ছে, কেউ আপনাদেরকে ইনিয়ে বিনিয়ে নানা কথা বলছে। পীর সাহেবের কথায় কোনো যদি নাই, কোনো কিন্তু নাই, কোনো তবে নাই। আমাদের কথা ডাইরেক্ট। যদি হাত পাওয়া পাহাড়ের জায়গা আসে, যদি আপনারা মুফতি আমার ভাই মুফতি ইসমাইল সিরাজীকে আপনারা সংসদে পাঠান, মুফতি ইসমাইল সিরাজী প্রথম দিন সংসদে যেই বক্তব্য দিবে সেই বক্তব্য ইসলামের পক্ষে, শরিয়ার পক্ষে, কোরআনের পক্ষে। ইসলামের প্রশ্নে মুফতি সিরাজী আপোষ করবে না, কোরআনের প্রশ্নে মুফতি ইসমাইল আপোষ করবে না। সুতরাং মুফতি ইসমাইলকে সংসদে পাঠানোর জন্য এই আগামী দশ তারিখ পর্যন্ত ঘাম ঝরানোর জন্য প্রস্তুত আছেন? এক নম্বর, আপনারা যারা আছি, আমাদের ভোট কোন প্রতীকে হবে? জোরে বলেন না, পীর সাহেব চরমোনাই গিয়ে বলেছে আমাদের প্রতীক কোন প্রতীক, আমাদের ভোট কোন প্রতীকে হবে? শুধু আমাদের ভোট না, আমাদের প্রত্যেকের ঘরে মা আছেন না নাই, বোন আছেন না নাই, চাচা আছেন না নাই, চাচি আছেন না নাই, ভাবি আছে না নাই? আমাদের সবার ভোট আমরা কোন প্রতীকে আনবো? এরপর আরেকটা কথা বলে শুনেন, আমাদের প্রত্যেকের যাদের মা আছেন, বোন আছেন, ভাবি আছেন, তাদেরকে বলবেন যে আমাদের কিছু সীমাবদ্ধ আছে। আমরা অনেক জায়গায় প্রকাশ্যে অনেক মহিলা যারা বেগানা, শুনেন, পীর সাহেব চরমোনাই থেকে আমরা এই রাজনীতি শিখেছি, আমাদের জীবন যাবে, ইসলামের কোনো বিধানে আমরা কখনো আপোষ করব না।
আমরা রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার কথা বলবো, আবার পর্দার বিধান লঙ্ঘন করব। রাষ্ট্রে ইসলামী ইসলাম প্রতিষ্ঠার কথা বলবো, শরিয়ার সুস্পষ্ট বিধানের উপর জবাই করব। ওই মুনাফিকের রাজনীতি বাংলাদেশে অনেকে করতে পারে, পীর সাহেব চরমোনাই আগেও করেনি, এখনো করছে না, সামনে করবে না। সুতরাং আমাদের মা বোনদের কাছে প্রত্যেকে এই বার্তা পৌঁছাই দিবেন, পীর সাহেব চরমোনাই সালাম পৌঁছাই দিবেন এবং তাদেরকে বলবেন আপনারা আপনাদের পাশের ঘরে যান, আপনারা আপনাদের পাশের বাসায় যান, আপনারা আপনাদের নিকটবর্তী বাসায় যান, গিয়ে পৌঁছাই দেন। এই বায়ান্ন বছর নানা তন্ত্র মন্ত্র বাংলাদেশে দেখেছি, আগামীর বাংলাদেশ হবে শরিয়ার বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, হাত পাখার বাংলাদেশ। সুতরাং হাত পাখার পক্ষে আমরা একটা গণজোয়ার এই এলাকায় তৈরি করতে প্রস্তুত আছি তো সবাই? আরে ভাই, আমাদের কোনো মার্কা আছে? আরে ভাই, বাংলাদেশে ইসলামের পক্ষের কোনো মার্কা আছে? বাংলাদেশের শরিয়া প্রতিষ্ঠার কোনো মার্কা আছে? ভারতের আধিপত্যবাদ মোকাবেলার কোন মার্কা আছে? ইসমাইল সিরাজীর কোন মার্কা আছে? আমার ভাইয়ের কোন মার্কা আছে? বিশ্বাস চরমোনাইর কোন মার্কা আছে? ও সেই মার্কা, সবাই বলেন এবার যাবে সারা বাংলায় ইসমাইল সিরাজীর, রেজাউল করিম আবরারের, বিশ্বাস চরমোনাই, মা বোনের, ভাবি ভাইয়ের, খালা খালার এবার যাবে ফতুল্লায়, নারায়ণগঞ্জে, সারা বাংলায়। নারায় তাকবীর, নারায় তাকবীর। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, ক্ষমতা না জনতা, নারায় তাকবীর। আজকে এখানে আমি আসছি, আগামী বারো তারিখ রাত্রে আবার আসবো ইনশাআল্লাহ। আগামী বারো তারিখ আসবো ইসমাইল সিরাজির বিজয় মিছিলে ইনশাআল্লাহ। ইসমাইল সিরাজিকে সংসদে পাঠানোর জন্য প্রস্তুত আছেন তো? পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ। নেতা নয় নীতি চাই, নেতা নয় নীতি চাই, সারা বাংলায় শুনতে পাই। নারায় তাকবীর। আবার বিজয় মিছিলে দেখা হবে ইনশাআল্লাহ।
আমাদের রাজনীতি শুরু হয়েছিল ইবাদতের রাজনীতি দিয়ে। আমাদের শক্তি হলো ইখলাস আর তাকওয়া, আল্লাহর উপরে ভরসা। যাদের ভরসা হয় আল্লাহর উপরে, যাদের কর্মে থাকে ইখলাস এবং তাকওয়া, তাদেরকে পৃথিবীর কোনো পরাশক্তি দমাতে পারে না। অতএব বারো তারিখ নির্বাচন কমিশনকে বলবো, যদি কোনো ধরনের কোন জোট বা দলের পক্ষে মেকানিজম করার চেষ্টা করেন, দাঁত ভাঙা জবাব দিতে হবে। নারায়ণগঞ্জ চার আসনের হাত পাখা প্রতীকের আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, নারায়ণগঞ্জ চার আসনের মাটি ও মানুষের নেতা, নারায়ণগঞ্জ আসনের মুক্তিকামী জনতার আগামী দিনের কান্ডারি পীর সাহেব চরমোনাইয়ের মনোনীত ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা হাত পাখার প্রার্থী মাওলানা ইসমাইল সিরাজী মাদানী, আজকের এই নির্বাচনী সভার প্রধান অতিথি লক্ষ কোটি মুক্তিকামী জনতার রাজনৈতিক, আধ্যাত্মিক ও চারিত্রিক রাহবার হজরত পীর সাহেব হুজুর চরমোনাই, নারায়ণগঞ্জ চার আসনের বিভিন্ন অঞ্চল থেকে আগত ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ ও হাত পাখার শুভাকাঙ্ক্ষী ভোটার সমর্থকবৃন্দ, এই যে পাঁচ বছর পর পর একটা নির্বাচন আসে আর আমরা ভোট দিয়ে পছন্দের প্রার্থীকে নির্বাচিত করি, কোন আশায়? একটা আশা তো আছে নাকি? একটা চাওয়া তো আছে। কি চাই? যাকে নির্বাচিত করব সে যেন এলাকার দুর্নীতি দমন করে, মানুষের অধিকার ফিরিয়ে দেয়, এলাকার চুরি, ডাকাতি, দুর্নীতি, ইফটিজিং, যত অন্যায়, অবিচার, অনিয়ম আছে এগুলো দূর করবে এবং সমাজে শান্তি ফিরিয়ে আনবে। এর বাইরে কোনো চাওয়া আছে? কিন্তু এই যা যা আমরা চাইলাম এটা দিতে পারে কিসে, এটা আপনাদের জানা আছে? বলেন তো। ইসলাম। পীর সাহেব চরমোনাই বহুদিন ধরে, বহু বছর ধরে এদেশের শান্তিকামী, মুক্তিকামী জনতার, যারা ইসলামকে ভালোবাসে, ইসলামকে চায়, তাদের ভোটগুলো এক বাক্সে রাখার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়েছেন। তারই ধারাবাহিকতায় অনেকগুলো ইসলামী দল মিলে ইসলামের একটি বাক্সের ঘোষণা দিলেন। কিন্তু দেখা গেল বেশি দিন যেতে না যেতেই যিনি ইসলামকে ধারণ করেন, লালন করেন, ইসলাম ইসলাম প্রিয় ধর্মপ্রাণ মুসলমানদের ভোট যিনি এক বাক্সে আনতে চাইলেন, সেই তাকে, তার দলকে ভেনিশ করে নতুন একটি ধারা তারা প্রতিষ্ঠা করতে চাইলেন যে রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে আমরা শরিয়া আইন করব না।
শরিয়া আইনে তো নামাজও আছে, রোজাও আছে, পর্দাও আছে। শরিয়া আইন করবে না বলেই প্রকাশ্যে মিডিয়ার সামনে পুরুষদেরকে পাশে সরিয়ে যে ছেলে বন্ধুরা সরেন, মেয়ে বন্ধুরা আসেন, বৈষম্য দূর করতে হবে। এটা কি বৈষম্য দূর করা হলো না শরিয়াকে জবাই দেওয়া হলো? তাদের নির্বাচনী ইশতেহারে একটাও ইসলামের ধারা পাবেন না। তো বলেন, ইসলামের বাক্স যে এক জায়গায় করার আপ্রাণ চেষ্টা চালালেন পীর সাহেব চরমোনাই, সেই বাক্স কি আর ইসলামের বাক্স থাকে? পীর সাহেব চরমোনাই সারা দেশের মুরব্বী ওলামায়ে কেরাম, ওলামা বুজুর্গের সঙ্গে আলোচনা করে তাদের মতামত নিয়ে ইসলামের বাক্স চেয়েছেন, ইসলামের বাক্সই করেছেন। হয়তো দুই চারটা আসন বেশি পাওয়া যাইতো, এটা হলো আপনাদের কথা অনুযায়ী, কিন্তু আমরা মনে করি এখন ইসলামী আন্দোলনের পক্ষে ভোট বিপ্লব হবে বারোই ফেব্রুয়ারি ইনশাআল্লাহ। সারা দেশের মানুষ ইসলামের পক্ষে রায় দেওয়ার মাধ্যমে প্রমাণ করবে এদেশের কোটি কোটি মুক্তিকামী জনতা হাত পাখাকে হৃদয়ে ধারণ করে, পীর সাহেব চরমোনাইকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে। তাদের রায় হবে ইসলামের পক্ষে। বারো ফেব্রুয়ারি ভোট হবে হাত পাখার পক্ষে ইনশাআল্লাহ। আমাদের হাত পাখার কর্মী যারা আছেন, হাত পাখা ইসলাম বাস্তবায়ন করতে চায়, ক্ষমতার লালসা করে না। আমাদের রাজনীতি শুরু হয়েছিল এবাদতের রাজনীতি দিয়ে। আমাদের শক্তি হলো ইখলাস আর তাকওয়া, আল্লাহর উপরে ভরসা। যাদের ভরসা হয় আল্লাহর উপরে, যাদের কর্মে থাকে ইখলাস এবং তাকওয়া, তাদেরকে পৃথিবীর কোনো পরাশক্তি দমাতে পারে না। অতএব বারো তারিখ নির্বাচন কমিশনকে বলবো, যদি কোনো ধরনের কোন জোট বা দলের পক্ষে মেকানিজম করার চেষ্টা করেন, দাঁত ভাঙা জবাব দিতে হবে। প্রয়োজনে আবার অভ্যুত্থান হবে। ভোটের অধিকার সতেরো বছর কেড়ে নেওয়া হয়েছে, নতুন করে কাউকে ভোটের অধিকার কাটতে দেওয়া হবে না। পাহারায় বসতে হবে। প্রত্যেকটা রাস্তা, গলি, প্রত্যেক ঘর ভোট পাহারা দিতে হবে। লুটেরা, কালোবাজারিরা কালো টাকা নিয়ে যাবে। সরল মোনা মা বোনদের, সাধারণ মানুষের ভোট কেনার জন্য প্রতিহত করতে হবে। ভোটের দিন যাতে আমাদের ভোট রক্ষা করতে পারি, ডাকাতি করতে না পারে। অবশ্যই যত বড় পরাশক্তি হোক না কেন মোকাবেলায় দাঁড়িয়ে যেতে হবে। রক্তচক্ষুকে ভয় পাওয়া যাবে না, মাথা সোজা করে দাঁড়াতে হবে ইনশাআল্লাহ। নারায়ণগঞ্জ চার থেকে স্লোগান দিয়ে না, সময় নাই। নারায়ণগঞ্জ চার থেকে পীর সাহেব চরমোনাইকে এই আসনটা উপহার দেওয়া যাবে?
শুধু উপহার দেবেন এই ওয়াদা দিয়ে যাবেন নাকি ভোট কামাবেন? মা বোনদের মাঝে, আপনার ঘরের মা বোনদের পর্দার সঙ্গে ছড়িয়ে দিতে হবে। যুবক ভাইরা যুবকদের মাঝে ছড়িয়ে যেতে হবে। বৃদ্ধ বাবাজিরা আপনাদের বয়সী বয়স্ক বন্ধুদের মাঝে ছড়িয়ে যেতে হবে। আলেম ভাইয়েরা আলেমদের মাঝে ছড়িয়ে যেতে হবে। আমাদের সঙ্গে হেফাজত আমির বাবু মহিবুল্লাহ বাবু নগরী আছেন, আমাদের সঙ্গে বেফাক সভাপতি দাওয়াত মজলিসে দাওয়াতুল হকের আমির আল্লামা মাহমুদুল হাসান মহিউদ্দিন আছেন, আমাদের সঙ্গে পীর সাহেব মধুপুরী আছেন, আমাদের সঙ্গে সারা দেশের ওলামায়ে কেরাম আছে। আসসালামু আলাইকুম।